বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হতে যাচ্ছেন elon musk. বিশ্বে তিন সহস্রাধিক বিলিয়নিয়ার থাকলেও এখন পর্যন্ত কারো নাম উঠে আসেনি ট্রিলিয়নিয়ারের তালিকায়। তবে যে হারে ইলন মাস্কের সম্পদ বৃদ্ধি পাচ্ছে, এভাবে তার সম্পদ বৃদ্ধি অব্যাহত থাকলে দুই হাজার সাতাশ সালের মধ্যেই তিনি ট্রিলিয়নিয়ার হতে পারেন। মার্কিন এই ধনকুবের বার্ষিক গড় সম্পদ বৃদ্ধির হার একশো নয় দশমিক আট আট শতাংশ। বর্তমান বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের মোট সম্পদের পরিমাণ দুইশো সাঁইত্রিশ billion dollar. Tesla, space x ও সামাজিক মাধ্যম এক্স এর মতো কোম্পানির মালিকানা তাকে বিশ্ব অর্থনীতিতে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। টেসলার বর্তমান বাজার মূল্য ছয়শো উনসত্তর দশমিক দুই আট বিলিয়ন ডলার, যা আগামী বছর ট্রিলিয়ন ডলার অতিক্রম করবে বলে লন্ডন ভিত্তিক সম্পত্তি নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ইনফর্মা কানেক্ট একাডেমি এই ভবিষ্যৎবাণী দিয়েছে। বৈদ্যুতিক গাড়ি, সোশ্যাল মিডিয়া, ব্রেইন ইমপ্লান্ট থেকে শুরু করে নানা ক্ষেত্রে নিজের ব্যবসায়িক কার্যক্রম সম্প্রসারিত করেছেন ধনকুবের elon musk. প্রায় প্রতিটি ক্ষেত্রেই তিনি অভাবনীয় সাফল্য অর্জন করেছেন। elon musk প্রথমবার দুই হাজার বারো সালে ফোর্বস বিলিয়নিয়ার তালিকায় নাম লেখান। তখন তার সম্পদ ছিল দুই বিলিয়ন ডলার। দুই হাজার একুশ সালে আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসকে ছাড়িয়ে তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হন। ওয়েডবুশ সিকিউরিটিজের senior equity analyst Dan Ives বলেন, আমরা বিশ্বাস করি যে টেসলার সম্পূর্ণ সেলফ ড্রাইভিং রোবোটিক্স এবং বৈদ্যুতিক গাড়ির প্রযুক্তির ভবিষ্যৎকে পুঁজি করে আগামী বছরগুলোতে মাস্ক নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। এদিকে মাস্ক স্পেস এক্সের বিয়াল্লিশ শতাংশ শেয়ার দখলে নিয়েছে গত জুন মাসের হিসেবে, যার মূল্য দুইশো দশ বিলিয়ন ডলার। এছাড়াও ব্রেইন চিপ ইমপ্লান্ট স্টার্টআপ নিউরোলিঙ্কের মালিক elon musk. এই কোম্পানিটিরও ভবিষ্যতে বেশ ভালো করার সম্ভাবনা রয়েছে। দুই হাজার বাইশ সালে মাইক্রো ব্লগিং সাইট এক্স চুয়াল্লিশ বিলিয়ন ডলারে কিনে নেন elon musk. যদিও এরপর থেকে সার্বিকভাবে কোম্পানিটির মূল্য কমেছে, তবে ভবিষ্যতে শক্তিশালী এই প্ল্যাটফর্মটি মাস্কের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে আরও সহায়ক হতে পারে। তবে ইলন মাস্কের এই অভূতপূর্ব সম্পদ বৃদ্ধির পথে দুটি বড় প্রতিদ্বন্দ্বীও রয়েছে। এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং এবং ভারতের শীর্ষধনী ব্যবসায়ী গৌতম আদানি। বর্তমানে হুয়াং হুয়ার সম্পদের পরিমাণ একশো চার বিলিয়ন ডলার এবং আদানির সম্পদ একশো এগারো বিলিয়ন ডলার। তাদের দুইজনের ব্যাপারেও ধারণা করা হচ্ছে তারাও দুই হাজার আঠাশ সালের মধ্যে এই ট্রিলিয়ন ডলারের ক্লাবে যোগদানের যোগ্যতা অর্জন করতে সক্ষম হতে পারেন। যদিও ইলন মাস্কের সম্পদের বৃদ্ধি চমকপ্রদ, তবে তার ব্যবসার গতি প্রকৃতির উপর নির্ভর করছে ভবিষ্যৎ।
যদি তিনি কোনো বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েন, তবে জেনসেন হুয়াং এবং গৌতম আদানি তাকে পেছনে ফেলে বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ারের খেতাব অর্জন করতে পারেন। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি বছর ইলন মাস্কের সম্পদ একশো দশ শতাংশ হারে বাড়ছে। তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে লাভজনক হল টেসলা। বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারী এই প্রতিষ্ঠানের তেরো শতাংশ শেয়ার মাস্কের হাতে রয়েছে, যার মূল্য নয় হাজার তিনশো কোটি ডলার। টেসলা থেকে আসা মুনাফার ধারাবাহিকতা অব্যাহত থাকলে দুই হাজার সাতাশ সালের শেষ নাগাদ মাস্কের মোট সম্পদ এক ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে ব্লুমবার্গ জানিয়েছেন।